হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যদিও অতটাও ভালো নেই, তাও বলছি ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি প্রতিদিন বাড়ির থেকে ভ্লগ স্টার্ট করি। আজকে রাস্তা থেকে শুরু করলাম, কারণ যাচ্ছি কোচবিহারে। তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। ওর শরীরটা কয়েকদিন থেকে খুবই খারাপ। আগের ভ্লগে বলেছিলাম আমার মন ভালো নেই, তো এখনও মুখ দেখেও বুঝতে পারছো যে মন ভালো নেই। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু ঝামেলাও হয়ে গেছে সকাল সকাল, তো সেই নিয়ে একটু মুখ কালো করেছিলাম। যদিও একটু পরে ও আবার কথা বলে সব ঠিক করে নিয়েছিল। তবুও দেখবে কাছের মানুষের সাথে ঝগড়া ঝামেলা হলে না ভালো লাগে না, মনটা কেমন যেন মানে চোখে জল, মানে মনটা কেমন যেন ভার ভার টাইপের হয়ে থাকে, মনে হয় সবসময় কান্না, চোখ দিয়ে জল পড়তেই থাকবে। তো তোমাদের দাদাভাইয়ের আর আমার এরকম খুনসুটি চলতেই থাকে সারাদিন। একটু পর পর আমাকে একটা কথা বললো, আমি রাগ করে গেলাম, তারপরে আবার 10 মিনিট পর নিজে এসে কথা বললো। যাই হোক, আমাদের কথা বাদ দিয়ে, তো দেখো আজকে রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেজন্য দিনহাটার ভেতরে ভেতরে রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে অরুণ দাদা ভাই। যে দাদাটার মানে চালিয়ে যাচ্ছে ওই দাদাটা আমাদের অনেক দিনেরই পরিচিত। আর এখন দেখো থানাপাড়া কালীবাড়ির সামনে আছি। তো বলে দিলাম মন্দিরটার কথা। তো যেটা বলছিলাম, এই দাদাভাইটাই আমাদেরকে নিয়ে যায় সব জায়গায়, ওনার গাড়িতেই যাই। তো দাদাভাইটা খুবই ভালো। তো ডাক্তারবাবু 11টার সময় বসার কথা আছে, তো সকাল সকালই বেরিয়ে গেছি। সকালে স্নান পুজো সেরে নিয়ে বেরিয়ে গেছি। আর বৃহস্পতিবার যেহেতু ছিল, লক্ষ্মীর পুজো করতে একটু সময়ও লাগে, তো করে নিয়ে বেরিয়ে গেছি। কিছু খাইও নি বন্ধুরা, মানে একটা বিস্কুটও খাইনি, খালি জল খেয়ে বেরিয়েছি, খালি পান মুখে দিয়ে। পান তো খেতেই হবে বলো, পান না খেলে হয়? তো যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি দিনহাটা কলেজের সামনে। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু ভোটের আগের দিন আমরা গেছিলাম কোচবিহারে, মানে 18 তারিখে, 19 তারিখে ভোট ছিল, তো সেজন্য প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। ওখান থেকে যেহেতু সব গাড়িগুলো যাবে, সেজন্য ওখানেই সবাই আসছিল। প্রচুর ভিড় ছিল রাস্তায়, দেখতেই পাচ্ছ, মানে একটার পর একটা গাড়ি যাচ্ছেই, মানে এত পরিমাণে ভিড় ছিল। তো যদিও আজকে যাওয়াটা মানে ভয় ভয় মানে দেখো ডাক্তারবাবু যে টাইমে দেয় সেই টাইমে গিয়ে না পৌঁছলে ভয় লাগে না। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের যেহেতু প্রথম দিকেই নাম ছিল, তো ফাইনালি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কোচবিহারেও চলে এসেছি, যদিও একটু টাইম বেশি লেগেছে। তো দেখো এখন মদনমোহন বাড়ির সামনে আছি, যাচ্ছি এখন ডাক্তারের চেম্বারে। আর ডাক্তারবাবু 11টার সময় বসার কথা ছিল, ঠাকুরকে ডাকছিলাম আমি যাতে আধা ঘন্টা লেট করে বসে। যদিও আমরা 11টা 10-15তেই ঢুকে গেছিলাম যেখানে যাওয়ার ছিল চেম্বারে। তো ফাইনালি তোমাদের দাদাভাইকে এখন ডাক্তারবাবু চেক আপ করা শুরু করে দিয়েছে। আর খুব ভালো ডাক্তারবাবু, তো জানো তো, মানে এত সুন্দর করে কথা বলেছিল ওনার, মানে কোনো সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তারটা যদি ভালো হয় না, তার কথা শুনে যদি তোমার মনে পজিটিভ চিন্তাভাবনা মানে উনি যদি ঢোকাতে পারে, তাহলে দেখবে তুমি এমনিই রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। তো তোমার দাদাভাইও সেরকম হয়ে গেছিলো। তো ডাক্তার দেখানোর পরে একটা রিপোর্ট আরও করতে দিয়েছিল নতুন করে, সেটা করে এখন তোমাদের দাদাভাই, অরুণ দাদাভাই আর আমি একটুখানি খেয়ে নিয়ে এখন সাগর দিঘির সামনে চলে এসেছি। তো এখানে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, কারণ কোথাও যাওয়ার ছিল না, যাওয়ার ছিল না বললে ভুল, বাড়ি যেতে পারতাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের যেহেতু শরীরটা খুবই খারাপ ছিল, আর ডাক্তারবাবু যেহেতু একটা টেস্ট দেখে আরেকটা করতে দিয়েছিল, তো মনটা খুবই খারাপ ছিল, কী হবে জানি না বন্ধুরা। আগের ভিডিওর থেকেই তোমাদেরকে বলছি মনটা ভালো না। যদিও একসাথে থাকলে হাসি মজা তো হবেই, গল্পে টল্পে সবসময় মুখ কালো করে থাকলে কারই বা দেখতে ভালো লাগে বলো? যতই অসুবিধা থাকুক হাসি মুখে থাকাই উচিত। কিন্তু মনে মনে ভয়ও পাচ্ছিলাম, জানি না রিপোর্টে কী হবে, কী আসবে। রিপোর্টটা শুনে তো পুরো চমকেই গেছি, মানে ভাবতেও পারিনি এতটা বেশি কিছু হয়ে যাবে। ভেবেছিলাম অল্পর মধ্যে হবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। মানে এমন এত বড় সমস্যা হয়েছে, কয় মাস ওষুধ খেলে যে ঠিক হবে সেটা বুঝতেই পারছি না। সেটা বাড়ি যাওয়ার সময় বলছি যে কি হয়েছে। তো দেখো ওই অরুণ দাদাভাই আর তোমার দাদাভাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সাগর দিঘিটা দেখছিল। খুবই সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছিল। আর যেহেতু রিপোর্টটা দিতে অনেকটাই টাইম ছিল, মানে 5:30টার সময় রিপোর্ট দিয়েছিল, যখন এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা 2টো 2:30টার সময়। তো কি করব আর, আশেপাশে ঘোরাঘুরি করছিলাম, আর বাড়িও যাইনি, তার কারণ মনটা ভালো ছিল না, ওই জন্য যেতেও ইচ্ছে করছিল না। গিয়ে বসলে ভালোই হতো, রাস্তায় ঘোরাফেরার থেকে যেহেতু বাড়ি ছিল যেতেই পারতাম। কিন্তু আসলে খুবই ভয়ে ভয়ে ছিলাম রিপোর্টটা নিয়ে, কী হবে না হবে। আর যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে বন্ধুরা। মানে ওর মাথা ঘোরাচ্ছে, শরীর মানে কেমন যেন হাত পা ব্যথা ব্যথা করছিল, ভয় ভয়ে ছিলাম, জানি না কী হবে। তো এমন করতে করতে ফাইনালি রিপোর্টটা নিয়ে 5:30টার সময় ডাক্তারবাবুর চেম্বারে 6টার সময় গিয়ে পৌঁছলাম। 6টার সময় ডাক্তারবাবু বসার কথা ছিল, ডাক্তারবাবু 6:30টার সময় বসলো। তারপর রিপোর্ট দেখিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা। আর তোমাদের দাদা ভাইয়ের হাই সুগার হয়ে গেছে, মানে 500 পার হয়ে গেছে সুগারের। তো ওটা শুনে প্রায় মানে পুরো চমকেই গেছি, ভাবতেও পারিনি এতটা সুগার হয়ে যাবে। মানে ওর সিমটম দেখে সবাই বলছিল যে সুগারই হয়েছে, কিন্তু এতটা যে হয়ে যাবে বুঝতে পারিনি বন্ধুরা। খুবই নিয়মের মধ্যে ডাক্তারবাবু থাকতে বলেছে। তো ওটা শুনে তো আরও মানে মনটা, এতক্ষণ দেখো রিপোর্ট কী হবে সেটা ভেবে ভয় পাচ্ছিলাম, এখন জানার পরে কী করব কীভাবে চলবো সেটা নিয়ে ভয় পাচ্ছি। যাই হোক, ওষুধপত্র দিয়েছে, দেখি কি করতে পারি কত দূর। তারপরে তো তোমাদেরকে পরের ভ্লগে বলতেই থাকবো কতটা কি ভালো হলো না হলো। আর বাড়ি এসে দেখি একটা বিড়াল বাচ্চা দিয়েছে, তো এটা দেখে মনটা তো এমনিই ভালো হয়ে গেল। যদিও বা বিড়াল ছানাটা বেশি দিন ছিল না, 2-3 দিন পরেই মারা গেছে বন্ধুরা বিড়ালটা। তো কয়েকটা ছবি তুলেছিলাম, লাস্টে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই বন্ধুরা। সারাদিন দাঁড়িয়ে বসে থেকে থেকে না খুবই টায়ার্ড লাগছিল, বাড়ি এসে রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই বাড়ি আসার পরে আর কোনো ক্লিপ তুলিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।